এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, এটা আসলে একটা দুর্ঘটনা এটা। তো এটা আসলে কেন হয়েছে, কি মানে কী কারণে হয়েছে বা কি এড়ানো যেত কিনা, এটা নিয়ে কাজ চলছে, আমরা দেখছি। মানে এখানে একটা বিষয় হলো কি, যে ভবনে আপনার পাঁচশো রুগী আসার কথা, সেখানে যখন তিন হাজার ইউজার থাকে, তার সাথে আরও পাঁচ হাজার, অ্যাটলিস্ট পাঁচ হাজার অ্যাটেন্ডেন্ট থাকে। এখানে কোন আপনি ওয়াশরুম থেকে শুরু করে কোনো জায়গায় কিন্তু ঢোকার মতো অবস্থা নাই। কারণ কি, যে ওয়াশরুমটা দশজন ইউজ করার কথা সেটা করছে দুশো লোক, এবং বাইরের লোকজন এসে অ্যাটেন্ডেন্টরা এসে যে কোনো মানে নষ্ট করে দিচ্ছে, এই সমস্যা। ফলে এখানে কোনো সিস্টেমই কিন্তু স্মুথলি কাজ করার মতো অবস্থা নাই। এই জন্য আমরা এটাকে একটু স্ট্রিমলাইনিং করার চেষ্টা করছি। এই ক্ষেত্রে রুগীদের একটু সচেতন হতে হবে যে তারা যেন অতিরিক্ত অ্যাটেন্ডেন্ট না নিয়ে আসে, এরকম খেয়াল করতে হবে। কারণ হাসপাতালে কিন্তু অনেকগুলো স্টেক হোল্ডার, শুধু আমাদের চিকিৎসক নার্স যারা মেনটেন্যান্স করে তাদের জন্য না। এখানে আপনারা দেখেন মানে একটা এসি চব্বিশ ঘন্টা চলছে, সুতরাং এই যে চব্বিশ ঘন্টা একটা এসি সার্ভিস দিচ্ছে, এটা কতক্ষণ দিবে? সুতরাং এই বিষয়গুলো এখানে কিন্তু আমাদের মাথায় রাখতে হচ্ছে। ফলে যাতে ভবিষ্যতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্যই মূলত আমরা একটু চেষ্টা করছি যে কী কী কাজ করা আমাদের দরকার বা করা প্রয়োজন বলে আমরা মনে করছি।